অষ্টমীর রাতে হাওড়ায় শুট আউট। পুজোয় হাওড়ায় ঘুরতে এসে জান খোয়াতে হলো বিহারের এক বাসিন্দাকে। পিছন থেকে দুষ্কৃতীদের একের পর এক গুলি ছোড়া, আর তাতেই নিহত হন ওই ব্যক্তি। নিহতের সঙ্গে দুষ্কৃতীর যোগ থাকতে পারে বলে সন্দেহ পুলিশের। জানা গিয়েছে, বিহারের গোপালগঞ্জের গ্রাম এলাকার আরজেডি নেতা সুরেশ যাদব মঙ্গলবার রাত 9:30 নাগাদ যখন howrah থানার বনবিহারী বসু লেনে হেঁটে যাচ্ছিলেন, ঠিক সেই সময় বাইকে করে আসা দুজন দুষ্কৃতী পিছন থেকে তাকে লক্ষ্য করে গুলি চালায়। মোট 3 রাউন্ড গুলি চলে বলে অভিযোগ। এরপরে ঘটনাস্থলে রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন সুরেশ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে howrah থানার পুলিশ এবং howrah সিটি পুলিশের উচ্চপদস্থ কর্তারা। তাকে আশঙ্কাজনক অবস্থায় howrah জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। শুটআউটের ঘটনা চাউর হতেই গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এ বিষয়ে স্থানীয়রা বলেন, লোকটি এলাকার নন। গুলি চলার পর থেকে এলাকার প্রত্যেকটি মানুষ আতঙ্কিত হয়ে রয়েছেন। কি বলছেন স্থানীয় বাসিন্দা গোলক চ্যাটার্জি, শুনবো।
ঘটনাটা বলতে পারবো না, লোকটা এখানকার স্থানীয় লোক নয়, বাইরের লোক।
মানে কি জানছেন কি? হ্যাঁ, হুম।
এটা দিয়ে যাচ্ছিল, ওকে ফায়ার করে এখানে করেছে, তারপরে এখানে স্পট হয়ে গেছে, পুলিশ বডি তুলে নিয়ে চলে গেল।
করাউন কি গুলি চালাতে জানতে?
বলছে 4 রাউন্ড। তারপর ও ফায়ার করতে করতে গেছে, একটা মোটর বাইক, হ্যাঁ বাইকে করেছিল দুজন, একজন হেলমেট পরা, একজন উইদাউট হেলমেট।
মানে তারা এরা কি বাইক নিয়ে এসেছিল? বাইক নিয়ে এসেছিল।
যে গুলি করেছে সে উইদাউট হেলমেট পরেছে।
এটা কখন ঘটনাটা ঘটেছে?
9:15, 10 থেকে 15-র মধ্যে।
জনবহুল এলাকায় একটা ঘটনা, Durga Puja র সময় এরকম।
মানুষ আতঙ্কিত, মানুষ ভীত, ভয় পাচ্ছে। এরম এই পুজোর সময় এরম একটা দুর্ঘটনা ঘটলো, কিন্তু লোকটাকে তো আইডেন্টিফাই করা সম্পূর্ণ যায়নি, যেহেতু এখানকার লোক নয়। কি ব্যাপার, কি হয়েছে, কেন মেরেছে, সেটা কেউ বলতে পারছে না।
স্থানীয় বাসিন্দা রাজা যাদব কি বলছেন শুনবো।
हम लोग अपना जीवन में पहली बार ऐसे दृश्य देखे। तो हम तो सुने, देखे नहीं, हम तो घर पे थे। अब आए तो देखे कि बॉडी पड़ा हुआ, तो पुलिस लोग आए अपना काम के लिए।
पुलिस लोग ले गए, पता चला वो कौन है?
हाँ। नहीं, हम नहीं थे सर, बोले तो।
अच्छा,
हम घर से आए तो देखे बॉडी पड़ा हुआ।
इस तरह की घटना से कितना भयभीत है आप?
सर ऐसे देखिए, हम लोग सुरक्षित महसूस करें अपने आप को। हम लोग ये बिहार हो जाएगा धीरे धीरे लग रहा है बंगाल। हम लोग सबसे सुरक्षित जगह ही मानते हैं वन बिहारी बोस रोड सबसे बढ़िया जगह है। तो
ये दुर्गा पूजा का दिन, खुशी का माहौल और ऐसा।
कोई सर अब कितना आदमी सर घूमने में व्यस्त है, कोई सुने मर्डर हो गया सब घूमने का उसका जो हुआ होगा ही, घर आ जाएगा वापस। खुद मेरा भाई की अभी वापस आ रहा है।
প্রাথমিক তদন্তে পুলিশ জানিয়েছে, সুরেশ howrah থানা এলাকার কালীতলা এলাকায় একটি ফ্ল্যাট নিয়েছিলেন। সেখানে সে মাঝে মধ্যে ঘুরতে আসতেন। howrah সিটি পুলিশ সূত্রে জানা গেছে, সুরেশ বিহারের কুখ্যাত দুষ্কৃতী। তার বিরুদ্ধে জানে শেষ করা থেকে শুরু করে অপহরণ, ডাকাতি সহ একাধিক অপরাধের মামলা রয়েছে। আর এই সমস্ত অপকর্মের জন্য 7 থেকে 8 বছর জেলও খেটেছেন। বছর দুয়েক আগে তাকে জানে শেষ করার চেষ্টা করা হয়, কিন্তু কোনো রকমে প্রাণ বেঁচে যায় তার। আর এদিকে দুদিন আগে সে howrah এসেছিল, আর সেই খবর পেয়ে তাকে শেষ করার জন্য তককে তককে ছিল দুষ্কৃতীরা। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, বিহার থেকে দুষ্কৃতীরা এসে তাকে জানে শেষ করেছে, আর এর পেছনে পুরনো শত্রুতা থাকতে পারে। howrah সিটি পুলিশের কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী জানিয়েছেন, ঘটনাস্থলের আশেপাশের এলাকা থেকে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে, গুরুত্বপূর্ণ কিছু সূত্র পাওয়া গেছে, আততায়ীদের খুব শীঘ্রই ধরা হবে। ডিসিপি সেন্ট্রাল বিশ্বজিৎ মাহাতো ঘটনাস্থলে এসে গোটা ঘটনা পর্যবেক্ষণ করেন। কি বলছেন তিনি শুনবো।
একটা ফায়ারিং ইনসিডেন্ট হয়েছে, একজন ইঞ্জুরি হয়েছে, হসপিটাল নিয়ে যাওয়া।
নাম জানা?
এখন পাইনি। একটা ফায়ারিং ইনসিডেন্ট হয়েছে, একজন ইঞ্জুরি হয়েছে, হসপিটাল নিয়ে যাওয়া।
নাম জানা?
এখন পাইনি।
পুরো বিষয়টা নিয়ে আমাদের কালিক বৈদ্যনাথ ঝার রিপোর্ট দেখাবো।
অষ্টমীর রাতে গুলি করে খুন করা হলো howrah বিহারের গোপালগঞ্জের বাসিন্দা সুরেশ যাদবকে। ঘটনাটি ঘটেছে howrah থানা অন্তর্গত বনবিহারী বোস রোড এলাকার সন্ধ্যাবাজার। সেই সময় সুরেশ যাদব তিনি পায়ে হেঁটে নিজের বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিলেন। সেই সময় বাইকে চেপে আসে দুই দুষ্কৃতী ও তাকে খুব কাছ থেকে 0 পয়েন্ট রেঞ্জ থেকে তার পিঠের উপরে দুটো গুলি চালানো হয় ও পরে আর একটি গুলি তার গলার কাছে লাগা। সঙ্গে সঙ্গে তিনি ঘটনাস্থলে লুটিয়ে পড়েন। খবর দেওয়া হয় howrah থানা পুলিশ আধিকারিকদের। খবর পেয়ে ছুটে আসেন কর্মরত howrah থানা পুলিশ আধিকারিক, howrah গোয়েন্দা বিভাগের পুলিশ আধিকারিক ও পুলিশের howrah সিটি পুলিশের যে উচ্চ পদস্থ আধিকারিক রয়েছেন ডিসি ও জয়েন্ট সিপি র্যাঙ্কের পুলিশ আধিকারিকরা। আহত অবস্থা সুরেশ যাদবকে howrah জেলা হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সূত্রে মারফত যেটা জানা যাচ্ছে যে সে বিহার থেকে 27শে সেপ্টেম্বর এখানে এসেছিলেন পুজোতে বেড়াতে বা কলকাতার যে পুজো রয়েছে সেই পুজো ঘোরার জন্য নিজের স্ত্রীকে সঙ্গে নিয়ে। এর পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে বনবিহারী বোস রোড এলাকার এই বিহারের গোপালগঞ্জের বাসিন্দা সুরেশ যাদব একটি 10 বছর আগে ফ্ল্যাট কিনেছিলেন। সেই ফ্ল্যাটে তিনি বিভিন্ন সময় বেশিরভাগ পুজোর সময় আসতেন আর দিন কাটিয়ে পুজোর পর তারা চলে যেতেন। কিন্তু এইবার যখন তিনি এসছেন এইখানে বিহারে, সেই সময় তাকে খুন করে দেওয়া হয়েছে। অন্যদিকে howrah সিটি পুলিশের পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী যেটা জানিয়েছেন যে সুরেশ যাদব একটা ক্রিমিনাল রেকর্ড রয়েছে বিহারে।
জানা যাচ্ছে যে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছিল বিহারের। সে এর আগেও তাকে গুলি চালানো হয়, তাকে বুকে গুলি লেগেছিল, সেই সময় সে চিকিৎসাধীন ছিল, পরে জেলে গিয়েছিল, জেল থেকে সে বেরিয়েছিল বেলে। কিন্তু সে যখন এখানে কলকাতায় আসার পর বাড়ি বনবিহারী বোস রোড রাস্তা ধরে হেঁটে যখন বাড়ির দিকে যাচ্ছিলেন, সেই সময় দুষ্কৃতীরা তাকে 0 পয়েন্ট রেঞ্জের কাছ থেকে গুলি করেছেন, তিনি মারা গেছেন। যদিও এই ঘটনা এখনও পর্যন্ত কাউকে হাওড়া সিটি পুলিশ গ্রেপ্তার করতে পারেনি। এই ঘটনা জেরে এলাকার লাগানো যে সিসিটিভি ফুটেজ রয়েছে, সেই সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি যে পুলিশের কর্তা রয়েছেন তারা যেটা জানিয়েছেন যে দ্রুত যে এই ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হবে ও গোটা ঘটনা তদন্ত করা হবে। কিন্তু প্রশ্ন উঠছে যে যেইখানে হাওড়া সিটি পুলিশ বারবার বলেছিল যে মানুষের নিরাপত্তা নিয়ে সমস্ত ব্যবস্থা করা হয়েছে, সেই সময় মাত্র কিছুটা দূর যেটা রয়েছে হাওড়া সিটি পুলিশের বলা যেতে পারে যে কার্যালয় রয়েছে, সিপি বাংলো রয়েছে বা হাওড়া থানা রয়েছে, একটা গুরুত্বপূর্ণ জায়গা সন্ধ্যাবাজার বনবিহারী বোস রোড এলাকা, সেইখানে বহু মানুষ গতকাল অষ্টমীর দিন যে রয়েছে সেখানে পুজো ঘুরতে বেরিয়েছিলেন, সেই সময় এই ধরনের ঘটনা জেরে আতঙ্ক সৃষ্টি হয়, এলাকার মধ্যে একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে। এলাকার যে মানুষ রয়েছিলেন তারাও যেটা জানিয়েছেন যে তারা প্রথমে চিনতে পারেননি যে এই লোকটা কোথায়, কেন যে তারা এইখানে তাকে দেখেননি। পরে যেটা জানা যায় যে সে বিহার গোপালগঞ্জের বাসিন্দা রয়েছেন সুরেশ যাদব, সেখানকার থেকে তিনি এসেছিলেন। তার যে স্ত্রী রয়েছে স্ত্রীকে সঙ্গে নিয়ে এসেছিলেন, পুজোতে এসেছিলেন। আর যে তার পরিবারে যে একজন লোক রয়েছেন রিলেটিভ, সে যেটা জানিয়েছেন যে 27 তারিখ সুরেশ যাদব নিজের স্ত্রীকে সঙ্গে করে হাওড়ায় এসেছিলেন ও পুজো ঘোরার জন্য, কিন্তু তার সঙ্গে এই ধরনের ঘটনা ঘটবে তারা কোনোদিন বুঝে উঠতে পারেননি। যদিও গোটা ঘটনা তদন্ত শুরু করেছে হাওড়া সিটি পুলিশের আধিকারিকরা। সূত্রের মারফত যেটা জানা যাচ্ছে, বিহারে ক্রিমিনাল রেকর্ড থাকার কারণে তাকে লক্ষ্য করে খুন করা হয়েছে এমনটাই জানা যাচ্ছে।
সঙ্গে রাখুন Aaj tak Bangla র ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।